Welcome student, তোমাদের সকলকে স্বাগত তোমাদের কোচিং সেন্টার আদর্শলিপি কোচিং সেন্টারে। স্টুডেন্ট, আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা সম্পূর্ণরূপে একটা সাজেশন। কিসের সাজেশন? উচ্চ মাধ্যমিকের যে ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টটা রয়েছে আজকে সেটা সাজেশন নিয়ে আলোচনা করব। সম্পূর্ণরূপে তোমাদের সামনে নিয়ে আসব এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফিজিক্যাল এডুকেশনের টোটাল সাজেশন। অর্থাৎ এই প্রশ্ন কয়েকটা পড়লেই তোমরা উচ্চ মাধ্যমিকে আর কিছু পড়তে হবে না ফিজিক্যাল এডুকেশন থেকে, ঠিক আছে? তো দেখো, যে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিয়েছি, গ্যারান্টি আমি নিচ্ছি যে এর বাইরে একটা প্রশ্ন আসবে না, তোমরা 100% কমন পাবে এখান থেকে। ফিজিক্যাল এডুকেশন একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট। এই সাবজেক্টটাকে রাখার কারণ এটা যে আমাদের স্টুডেন্টরা শরীর সম্পর্কে সচেতন হয়, ঠিক আছে? তো এই শারীরিক সচেতনতার সঙ্গে তোমরা এগিয়ে যাচ্ছ এবং এগিয়ে যাওয়ার জন্য আমি তোমাদেরকে বলবো তোমাদের অনেক অভিনন্দন যারা তোমরা ফিজিক্যাল এডুকেশন নিয়ে পড়াশোনা করছো, ঠিক আছে? দেখো, তোমাদের সব সিলেবাস জানো, 40 নম্বর 40 নম্বর করে ভাগ থাকে আর 20 নম্বরের প্রজেক্ট থাকে। তো সেই জন্যই বলছি তোমাদের যে 40 নম্বর রয়েছে তার ভেতরে পুরোপুরি কমন দেবো, যে প্রশ্নগুলো দেবো 100% তোমাদের কমন আসবে, ঠিক আছে? তো তোমরা স্ক্রিনে নজর রাখবে, ভালো করে দেখতে থাকবে আজকের দেওয়া প্রশ্নগুলো, যেগুলো কিনা সামনে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো তোমরা স্ক্রিনে নজর রাখো।
তো আজকের বিষয়টা হচ্ছে শারীর শিক্ষা। শারীর শিক্ষা কতটা গুরুত্বপূর্ণ সেটা নিয়ে আজকে আলোচনা করব। ইম্পর্টেন্ট প্রশ্নগুলো বলে দেবো যেগুলো কিনা এবছরের জন্য খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো দেখো, প্রথম প্রশ্নটা তোমাদের সামনে আসছে, স্ক্রিনে তোমরা দেখতে পাবে, উচ্চ রক্তচাপ কাকে বলে? উচ্চ রক্তচাপের কারণগুলি আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন তোমরা দেখো, শ্বসনতন্ত্র কাকে বলে? শ্বসনতন্ত্রের ওপর ব্যায়ামের দীর্ঘকালীন প্রভাব আলোচনা করো। এবং 3 নম্বর প্রশ্নটা তোমরা দেখো, আধুনিক অলিম্পিকের নীতিবাক্য কী? আধুনিক অলিম্পিকের উদ্দেশ্য ও পতাকা সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা দাও। এই তিনটে প্রশ্নর ভেতরে উচ্চ রক্তচাপ এবং শ্বসনতন্ত্রটা গুরুত্বপূর্ণ, সেই ঠিক একই রকমভাবেই এই 3 নম্বর প্রশ্নটাও গুরুত্বপূর্ণ, অর্থাৎ অলিম্পিকের নীতিবাক্য। এই যে তিনটে প্রশ্ন, এই তিনটে প্রশ্নকে তোমরা খুব ভালো করে পড়ে যাবে, অতি অবশ্যই পড়ে যাবে, ঠিক আছে? তো আগামী যে প্রশ্নগুলো দেবো সেগুলো ইম্পর্টেন্ট। টোটাল আজকে তোমাদের সাথে 12টা প্রশ্ন শেয়ার করব, এই 12টা প্রশ্ন পড়লেই হবে, ঠিক আছে? তো দেখো, অনুরাগ কাকে বলে? শারীর শিক্ষার পাঠ্য বিষয়ে অনুরাগ সৃষ্টির কৌশল বর্ণনা করো। 5 নম্বরে দেখো, বয়সন্ধিকালে কিশোর কিশোরীদের কি কি সমস্যার সম্মুখীন হতে হয়, সমস্যার কারণস্বরূপ কি কি করণীয় বলে তোমার মনে হয়, ঠিক আছে? 6 নম্বরটা দেখো, 6 নম্বরে বলছে চক্রাকার শিক্ষণ পদ্ধতি সম্পর্কে যা জানো লেখো। অর্থাৎ চক্রাকার যে প্রশিক্ষণ পদ্ধতি রয়েছে সেই পদ্ধতি সম্পর্কে তোমাকে লিখতে বলছে। এই যে তিনটে প্রশ্ন তোমরা দেখছো, এর ভেতরে বয়সন্ধিকালটা অতি অবশ্যই পড়ে রাখবে। এটা এই যে তিনটে প্রশ্ন দেওয়া আছে তার মধ্যে খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তারপরে তোমরা অনুরাগ পড়বে, তারপরে তোমরা চক্রাকার প্রশিক্ষণ পদ্ধতি পড়বে, ঠিক আছে। আমি র্যাঙ্ক করে দিচ্ছি প্রশ্নগুলো কোনটা কতটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো পরবর্তী যে প্রশ্নগুলো সেগুলো দেখব, আমি সে দেখাবো তোমাদের, সেখানেও র্যাঙ্ক করে দেবো কোনটা কোনটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো প্রথম 7 নম্বর প্রশ্নটা দেখো, শীতলীকরণ বা কুলিং ডাউন্স বা লিম্বারিং ডাউন্স বলতে কি বোঝো? ক্রীড়াক্ষেত্রে শীতলীকরণের উপকারিতা আলোচনা করো, ঠিক আছে। 8 নম্বর প্রশ্নটা তোমরা দেখো, বয়সন্ধিকালে ছেলে মেয়েদের চাহিদা বা আকাঙ্ক্ষাগুলির বর্ণনা দাও। 9 নম্বর প্রশ্ন তোমরা দেখো, সমাজের শারীর শিক্ষা ও ক্রিয়ার ভূমিকা সম্পর্কে আলোচনা করো, ঠিক আছে। এই যে কটা প্রশ্ন তোমাকে বললাম, এই কটা প্রশ্ন পড়ে গেলেই হবে। কেন? কারণ এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। এর ভেতরে সব থেকে বেশি ইম্পর্টেন্ট বয়সন্ধিকালে ছেলে মেয়েদের চাহিদা ও আকাঙ্ক্ষাগুলি, ঠিক আছে। তারপরে শীতলীকরণ, তারপরে সমাজের শিক্ষা, শারীর শিক্ষা ও ক্রিয়ার ভূমিকা সম্পর্কে আলোচনা করো, ঠিক আছে। তো চলো 10 নম্বর প্রশ্নটা তোমরা দেখে নিই। ক্রিয়া প্রশিক্ষণ কাকে বলে? ক্রিয়া প্রশিক্ষণের মৌলিক নীতিগুলি আলোচনা করো। শারীর শিক্ষার আধুনিক ধারণা সম্পর্কে তোমার মতামত কি? 12 নম্বর প্রশ্ন তোমরা দেখো, আর্থারাইটিস কি? আর্থারাইটিসের লক্ষণ, সমস্যা ও প্রতিকার কিভাবে করবে সেটি নিজের ভাষায় লেখো। এই 12টি ছিল সেরা 12। তোমরা এই 12টা প্রশ্ন পড়ে যাও, 100% কমন পাবে শারীর শিক্ষা বিষয়টাতে, ঠিক আছে।
উপরে দেওয়া প্রশ্নগুলো কেমন লাগলো? এগুলো ছিল এবছরের জন্য সেরা সাজেশন ফিজিক্যাল এডুকেশনের, ঠিক আছে? তো যদি ভালো করে এগুলো পড়তে থাকো তোমরা 100% কমন পাবে। পাচ্ছ কিনা সেটা উচ্চ মাধ্যমিকের পরই মিলিয়ে নিও, তখনই বুঝতে পারবে। আর যারা সামনের বছর অর্থাৎ এ বছরের 12-এ উঠলে তাদের বলবো তোমাদের জন্য সাজেশন খুব শীঘ্রই নিয়ে আসতে চলেছি। আগে 2024-এ যারা উচ্চ মাধ্যমিক দেবে তাদেরকে কমপ্লিট করে দিই, তারপরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়ে যাওয়ার পরেই তোমাদের জন্য সম্পূর্ণরূপে ক্লাস নিয়ে আসবো, প্রত্যেকটা টপিক আলোচনা করে দেবো, সাথে সাজেশন আলোচনা করে দেবো তোমাদের মাধ্যমিকের সকলের জন্য, ঠিক আছে? তো তোমরা একটু অপেক্ষা করো, তো তোমাদের জন্য ভিডিও আসবে। আর ভিডিওটা কেমন লাগলো, প্রশ্নগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, লাইক করবে আর সাবস্ক্রাইব অবশ্যই করবে, ঠিক আছে? তো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে গুরুত্বপূর্ণ কোনো প্রশ্ন নিয়ে।